দর্শক, আজকে আমি আলোচনা করব যে খাবারগুলো খেলে দুই থেকে তিন মিনিটের মধ্যে বীর্যপাতের হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং এক রাতে কয়েকবার যৌন মিলন করতে সক্ষম হবেন। দর্শক, আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছে যে তারা যখন যৌন মিলন করে তখন দেখা যায় লিঙ্গ প্রবেশ করানোর এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। অনেকের আবার লিঙ্গ প্রবেশ করানোর আগে, অর্থাৎ যখন শারীরিকভাবে উত্তেজনা বোধ করে তখন দেখা যায় যৌন মিলন শুরু করার আগেই তাদের বীর্যপাত হয়ে যাচ্ছে। এছাড়া অনেকের এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু বীর্যপাত হয়ে যায়। এর ফলে সে তার স্ত্রীকে যথেষ্ট যৌনতৃপ্তি দিতে পারে না এবং নিজেও এবং নিজেও যৌন আনন্দ থেকে অতৃপ্ত থেকে যায়। এছাড়া অনেকে আরও জানতে চেয়েছে যে তারা যখন স্ত্রীর সাথে যৌনমিলন করে দেখা যায় রাতে একবার যৌনমিলন করার পরে তারা শারীরিকভাবে অনেক দুর্বল বোধ করে এবং অনেক ক্লান্ত বোধ করে। যখন তাদের স্ত্রী যদি দ্বিতীয়বার যৌনমিলন করতে যায় তখন কিন্তু তারা শারীরিক শক্তি পায় না বা দ্বিতীয়বার যৌনমিলন করার মতো শক্তি তাদের থাকে না। এই সমস্যা থেকে তারা কী করে বের হয়ে আসবে বা এর জন্য তাদের কী করণীয়, এ বিষয়ে আসলে অনেকেই জানতে চেয়েছে। দর্শক, আমরা কিন্তু খাবার থেকে যথেষ্ট পরিমাণে পুষ্টি এবং শক্তি পেয়ে থাকি। তবে আপনি যে খাবারই খান না কেন আপনার লক্ষ্য রাখতে হবে আপনার খাবারে যেন ভিটামিন এবং মিনারেলের ভারসাম্যটা সঠিক পরিমাণে থাকে এবং আপনি যথেষ্ট পরিমাণে ভিটামিন এবং মিনারেল যেন গ্রহণ করতে পারেন সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনার খাবারে যদি ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকে তাহলে কিন্তু আপনার শরীরে এন্ডোক্রাইন সিস্টেম সঠিকভাবে চালু থাকে, আর এটা আপনার শরীরে এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন আপনার যৌন মিলনের ইচ্ছা এবং শারীরিক দুর্বলতা দূর করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আপনার শরীরে যদি সঠিক পরিমাণে এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন উৎপাদন হয় তাহলে আপনি লক্ষ্য করবেন যে আপনার যৌন মিলনের ইচ্ছা বাড়ছে এবং যৌন মিলনের পরে আপনার শারীরিক যে দুর্বলতা সেটা অনেকটা কমে গেছে। আপনি শারীরিক দুর্বলতা কম ফিল করছেন এবং আপনি কিন্তু দ্বিতীয়বার যৌন মিলনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারছেন। দর্শক, এখন আমি আপনাদের দুইটি খাবারের কথা বলবো যে খাবারগুলো আপনি নিয়মিত খেলে আপনার শারীরিক ক্লান্তি দূর হবে এবং আপনার এক থেকে দুই মিনিট বা দুই থেকে তিন মিনিটের মধ্যে যে দ্রুত বীর্যপাতের যে সমস্যা সেটা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন এবং আশা করি আপনি এক রাতে কয়েকবার যৌনমিলন করতে পারবেন এবং যথেষ্ট যৌনসুখ পাবেন। দর্শক, আমি প্রথম যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে দুধ। দুধে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক ফ্যাট আছে। খাঁটি দুধ বা দুধের সর বা মাখন এগুলো কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী। বর্তমান সময়ে আসলে অনেকেই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু শরীরে সেক্স হরমোন বাড়ানোর জন্য এবং ক্লান্তি দূর করার জন্য কিন্তু কিছুটা ফ্যাট জাতীয় খাবার খাওয়া উচিত। তবে অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন আপনি যে ফ্যাটটা গ্রহণ করছেন সেটা যেন অবশ্যই প্রাকৃতিক ফ্যাট হয় এবং স্যাচুরেটেড ফ্যাট হয়।
দর্শক, আপনি যদি যৌন মিলনের সময় যথেষ্ট ক্লান্ত বোধ করেন বা আপনার শরীর ক্লান্ত হয়ে আসে, তাহলে কিন্তু আপনি প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধ খেতে পারেন। তবে এই দুধ খাওয়ার যে প্রক্রিয়াটা সেটা একটু অন্যভাবে করতে পারেন। যেমন আপনি রাতে যে দুধটা খাবেন সেটা ভালো করে ফুটিয়ে গরম অবস্থায় তার মধ্যে একটা হাঁসের ডিম কাঁচা অবস্থায় ঢেলে সাথে সাথে সেটা নেড়ে একটু ঘন হয়ে যখন আসবে তখন সেটা খেয়ে নিতে পারেন। আপনি স্বাদের জন্য চাইলে একটু চিনি মিশিয়ে নিতে পারেন। এই ডিম এবং দুধ একসাথে খাওয়ার কারণে আপনি লক্ষ্য করবেন যে আপনার শারীরিক দুর্বলতা কিন্তু কমে যাচ্ছে এবং আপনি কিন্তু যথেষ্ট যৌনশক্তি পাচ্ছেন। এছাড়া আপনি চাইলে দুধের সাথে খাঁটি মধু মিশিয়েও খেতে পারেন, এতে আপনার যৌনশক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি লক্ষ্য করবেন এই মধু মিশিয়ে খাওয়ার কারণে কিন্তু আপনি রাতে দুই থেকে তিনবার যৌন মিলন করতে পারবেন। দর্শক, দ্বিতীয় যে খাদ্য সেটা হচ্ছে ঝিনুক। দর্শক, আমি দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ঝিনুক। দর্শক, আপনার যৌন দুর্বলতা কমাতে এবং এক রাতে কয়েকবার যৌন মিলনের জন্য কিন্তু ঝিনুক খুবই কার্যকরী। ঝিনুকে কিন্তু অনেক পরিমাণে জিঙ্ক থাকে, আর জিঙ্ক কিন্তু আপনার বীর্য উৎপাদন করতে খুবই ভালো কাজ করে। ঝিনুকে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক আপনার বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ায়। এছাড়া আপনার বীর্যের শুক্রাণু সংখ্যা বাড়াতেও কিন্তু জিঙ্ক যথেষ্ট কাজ করে। এছাড়া আপনার যৌন শক্তি বাড়াতেও কিন্তু জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। আপনি ঝিনুক কাঁচা অবস্থায়ও খেতে পারেন, আবার চাইলে রান্না করেও খেতে পারেন, তবে রান্না করে খাওয়াটাই ভালো। দর্শক, আপনি যদি ঝিনুকের ব্যবস্থা করতে পারেন তাহলে অবশ্যই এটা খেয়ে দেখবেন। যারা ঝিনুকের ব্যবস্থা করতে পারবে না বা ঝিনুক যদি আপনি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমি প্রথমে যে খাবারটার কথা বললাম, আপনি প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধে একটি হাঁসের ডিম মিশিয়ে এবং সেই সাথে মধু মিশিয়ে প্রতিদিন খেয়ে দেখতে পারেন এবং কিছুদিন খাওয়ার পরে আপনি লক্ষ্য করবেন যে আপনি দুই থেকে তিনবার আপনার স্ত্রীর সাথে যৌনমিলন করতে পারছেন এবং আপনাদের যাদের আসলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই আসলে বীর্যপাত হয়ে যায় বা খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা কমে আসবে এবং আপনার শারীরিক যে ক্লান্তি সেটাও অনেকটা দূর হয়ে যাবে। দর্শক, আশা করি এই খাবারগুলো আপনারা নিয়মিত খাবেন এবং আপনাদের যৌন জীবন আনন্দময় এবং সুখের হয়ে উঠুক।